এটা সেই জাতি যে জাতিকে মহান রব্বুল আলামিন দৈহিক উচ্চতা, সুঠাম দেহ, শক্তি, ক্ষমতা এবং সম্পদের প্রাচুর্য দান করেছিলেন। কিন্তু এই জাতি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে নিজেদের শক্তি ও প্রাচুর্যের কারণে গর্ববোধ করত এবং অহংকার করে বলতো, কে আছে যে আমাদেরকে হার মানায়? তারা নিজেদেরকে অনেক শক্তিশালী মনে করত। এটাই সেই অহংকারী আদ জাতি। এই অহংকারী আদ জাতির নিকট মহান আল্লাহ হযরত হুদ আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করেছিলেন। তারা একদিকে যেমন নিজেদের শক্তি ও প্রাচুর্য নিয়ে গর্ববোধ করত, অন্যদিকে তারা ছিল মূর্তি পূজারী। তিনি আদ জাতিকে মূর্তি পূজা ছেড়ে আল্লাহর একত্ববাদ এবং সৎপথে ফিরে আসার আহ্বান জানান, কিন্তু তারা তার দাওয়াত প্রত্যাখ্যান করে। হযরত হুদ আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের নাতি নাতনি ছিলেন, যার নাম ছিল ইরামের বংশধর আদ জাতি। আদ জাতি ছিল ইয়ামেন ও ওমানের মাঝামাঝি এক জায়গায় আহকাফে বসবাসকারী এক শক্তিশালী জাতি। তারা ছিল উচ্চদেহী ও বলবান এবং প্রাসাদ নির্মাণে পারদর্শী। তারা পাহাড় কেটে ঘর বানাতো, টাওয়ার তুলতো আকাশ ছোঁয়া, আর বলতো আমাদের চেয়ে শক্তিশালী কেউ নেই। ধীরে ধীরে তারা আল্লাহকে ভুলে গেল। তারা মূর্তি পূজা শুরু করলো এবং তারা নিজেদের ক্ষমতাকেই উপাস্য বানিয়ে ফেলল। তাদের অন্তরে অহংকার ও অবাধ্যতা জায়গা নিল। আল্লাহ তাআলা তাদের পথভ্রষ্টতা দেখে তাদের দিক নির্দেশনার জন্য হযরত হুদ আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করলেন। হুদ আলাইহিস সালাম তাদেরকে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর উপাসনা করো, তোমাদের তার বাইরে আর কোনো উপাসনা নেই, যাহা সূরা হুদের 50 নম্বর আয়াতে বর্ণিত আছে। তিনি তাদেরকে স্মরণ করিয়ে দিলেন, আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের শক্তি দিয়েছেন, তোমাদের উচিত তার প্রতি কৃতজ্ঞ হওয়া। কিন্তু আদ জাতির নেতারা বলল, হে হুদ, তুমি কি আমাদেরকে ভয় দেখাচ্ছ? আমরা তো শক্তিশালী, আমাদেরকে কে ধ্বংস করতে পারবে? তারা হুদ আলাইহিস সালামকে মিথ্যাবাদী বলল, এমনকি তাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে চাইল। এই আদ জাতি সম্পদে, প্রাসাদে এবং শক্তিতে এতই মত্ত ছিল যে তারা মনে করত এই পৃথিবী তাদের স্থায়ী বাসস্থান। হুদ আলাইহিস সালাম বললেন, তোমরা অন্যদের উপর জুলুম করো না, মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করো এবং তওবা করো। কিন্তু তারা বলল, তুমি যদি সত্যবাদী নবী হও তাহলে নিয়ে এসো সেই শাস্তি যার ভয় তুমি আমাদেরকে দেখাও। হুদ আলাইহিস সালাম ধৈর্যের সাথে বললেন, আমি তোমাদের জন্য কল্যাণ কামনা করি। তোমরা যদি আল্লাহর পথে ফিরে আসো, তিনি তোমাদের ফসল ও বৃষ্টি বরকতময় করবেন। কিন্তু এই আদ জাতি আরো অবাধ্য হলো। তারা ভাবল তারা কখনো ধ্বংস হবে না। একদিন আকাশে দেখা দিল কালো মেঘ। তারা আনন্দে বলল, দেখো বৃষ্টি আসছে। কিন্তু তারা জানত না এটি তাদের জন্য রহমত নয়, বরং আযাব। আল্লাহ তাআলা তাদের উপর পাঠালেন প্রবল ঝড়, যা টানা 7 রাত ও 8 দিন চলল।
বাতাস এমন জোরে বইছিল যে প্রাসাদ ভেঙে পড়ল, মানুষ আকাশে উড়ে গেল, আর নিচে পড়ে তাদের অবস্থা এমন হলো যে যেন খেজুর গাছের গোড়া ছেঁটে ফেলা হয়েছে। সেই ঝড় তাদের সবকিছু মুছে দিল, প্রাসাদ, সম্পদ, অহংকার কিছুই রইল না। কিন্তু যারা ঈমান এনেছিল, যারা হুদ আলাইহিস সালামের কথা মেনে চলেছিল, তারা আল্লাহর হেফাজতে নিরাপদে থাকলো। ঝড়ের শেষে যখন আকাশ পরিষ্কার হলো, তারা দেখল পুরো জাতি ধ্বংস হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাদেরকে রক্ষা করেছেন। এভাবে মহান আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে রক্ষা করেন। হুদ আলাইহিস সালামের এই কাহিনী আমাদেরকে শেখায়, অহংকার মানুষকে ধ্বংস করে আর বিনয় মানুষকে রক্ষা করে। আল্লাহ বলেন, এই কাহিনীতে জ্ঞানীদের জন্য শিক্ষা রয়েছে, যা সূরা ইউসুফের 111 নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। তাই আমাদের উচিত অহংকার ত্যাগ করে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া, অন্যের প্রতি দয়া করা এবং সবসময় তওবা করা। মহান আল্লাহ আমাদের সকলকে অহংকার থেকে মুক্ত থাকা এবং অন্তরে ঈমান ও বিনয় হওয়ার তৌফিক দান করুন। আমিন।